আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলেন, হুজুর পড়ব তো আলিফ, কিন্তু আলিফের অর্থ কি? আলিফের অর্থ আমি জানি না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে শিক্ষকের মাথায় হাত। সারা জীবন শিক্ষকতা করলাম, আজ পর্যন্ত কোন ছাত্র প্রশ্ন করলো না, এ এমন একটা ছোট্ট শিশু এসে বলে আলিফের আবার মানে কি? এ তো নতুন কথা শুনলাম। শিক্ষকের মাথায় হাত। সারা রাত পেরেশানি, ঘুম হয় নাই, তারপরের দিনও পেরেশানি, ঘুম হয় নাই। আব্দুল কাদের জিলানীর মাতাকে খবর পৌঁছে শিক্ষক, মাতা আমার মাদ্রাসায় আপনি দেখা করবেন। মাতা শিক্ষকের কথা মতো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা মাদ্রাসায় পৌঁছালেন। বললেন, মা আপনার সন্তান মনে হচ্ছে কোনো জায়গায় শিক্ষকতা করত, আমাকে পরীক্ষা নেওয়ার জন্য এখানে দিয়ে গেছো। মাতা বলে, না বাবা হুজুর, আমি তো আমার সন্তানকে সর্বপ্রথম আপনার মাদ্রাসায় দিয়ে গেছি শিক্ষার জন্য। শিক্ষক বলেন, না মাতা, আপনি মিথ্যা কথা বলছেন, কারণ এই সন্তানকে যখন আমি আলিফ পড়িয়েছি, এই সন্তান আমাকে ঘুরিয়ে প্রশ্ন করেছে, হুজুর আলিফের মানে কি? আমি আজ পর্যন্ত এতদিন লেখাপড়া করে শিক্ষক হয়েছি, আমার হাতে এত ছাত্র গড়েছে, কিন্তু কোনোদিন কেউ এরকম প্রশ্ন করেনি আপনার সন্তান যা প্রশ্ন করেছে। শিক্ষক সন্তানকে বলছে, আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহিকে, সন্তান তুমি কি জানো আলিফের অর্থ? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, জি হুজুর আমি জানি আলিফের অর্থ কি। শিক্ষক বলে, পড়ো। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মধুর সুরে পড়তে লাগলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আয়াতুল কুরসি পুরো পড়ে দিলেন। এটা তো জানেন যে আয়াতুল কুরসি একটা কোরআনের মধ্যে একটা সূরার মধ্যে ছোট্ট অংশ। আয়াতুল কুরসি পুরোটা পড়তে লাগলেন, আয়াতুল কুরসি পুরো পড়ে শেষ করে দিলেন। শিক্ষকের মাথায় হাত। যে সন্তানকে দিয়ে গেছে নুরানি কায়দা আলিফ বাতা পড়ার জন্য, সেই সন্তান আয়াতুল কুরসি পড়ে ফেলে। আব্দুল কাদের যে রহমাতুল্লাহ আলাইহির মা কাঁদতে লাগলেন। শিক্ষক বললেন, মাতা আপনি কাঁদছেন কেন? আব্দুল কাদের যে রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বলেন, আমার দুঃখ, আমার সন্তান আমার গর্ভে থাকা অবস্থায় আব্দুল কাদের জিলানী, আমি আঠারো পাড়ার হাফেজা, আমি প্রতিদিন প্রতিনিয়ত আঠারো পারা করে কোরআন তেলাওয়াত করতাম। আব্দুল কাদের জিলানী শিক্ষক বলেন, মাতা আপনার সন্তান তো আঠারো পারা কোরআনের হাফেজ, আমি আলিফ বাতা কি পড়াবে সন্তানের? এ সন্তান তো আঠারো পারা পুরো কোরআন মুখস্থ, বাকি মুখস্থ করাতে হবে হয়তো। মাতা এই জন্য কাঁদছে যে হুজুর আমি দুঃখিত এই জন্য, আমি আব্দুল কাদের জিলানীর মাতা, আমি আঠারো পারা কোরআনের হাফেজা, আমার সন্তান আমার গর্ভে থাকা অবস্থায় আমি প্রতিদিন আঠারো পারা কোরআন তেলাওয়াত করতাম। আমার আফসোস হলো এইখানে, আমি আব্দুল কাদের জিলানীর মা আজ যদি পুরো কোরআনের হাফেজ হতাম আর আমার গর্ভে থাকা অবস্থা আমার আব্দুল কাদের জিলানী আমি যদি প্রত্যেক দিন পুরো কোরআন তেলাওয়াত করতাম, আমার আব্দুল কাদের জিলানী আঠারো পারার কোরআন তেলাওয়াতের হাফেজ হতো না, আমার আব্দুল কাদের জিলানী পুরো কোরআনের হাফেজ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। মাতারা শুনছেন গৌর করে, এই মেয়েদের এ পাঁচ থেকে ছয় ইঞ্চি পেট, এই ঝাঁতা পেট নয়, খুব দামি পেট। আমার মা বোনেরা মহল্লার ভালো করে শুনবেন, এদিক ওদিক খেয়াল করবেন না, খুব গুরুত্বপূর্ণ তোমাদেরকেও নিয়ে। আমার মা বোনদের এ মহল্লা সকলকে বলে যাই, মাতা বোনদের পেটটা সামান্য নয়। আমার বেবি হোক, আমার মাতা বোন, দুনিয়ার বুকে যত মহিলা আছে, এ পেটটা খুব দামি জিনিস। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে আঠারো পারার কোরআনের হাফেজ হয়ে বার হওয়ার পর সত্ত্বেও মাতাকে সব সময় বলতেন, মা আপনি আমার গর্ভে রাখা অবস্থায় আপনি কোনো হারাম কাজ করেছে কিনা বলেন। মাতারা ভালো করে শুনবেন এখানে মহল্লার বাসীরা, আপনি আমাকে গর্ভে রাখা অবস্থায় দশ মাস দশ দিন জামাকে পেটে রেখেছেন, কোনো হারাম কাজ করেছেন কি বলেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলেন, সন্তান কি বলিস, আমি তো গর্ভে রাখা অবস্থায় প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম। আমি আব্দুল কাদের জিলানী, আমি তোর মা বলে যাই, আমি গর্ভে রাখা অবস্থায় কোনোদিন হারাম কাজ করিনি। সন্তান সন্তান বলেন না, মাতা বলেন, ঠিক করে খেয়াল করে আপনি কোনোদিন আমাকে গর্ভে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছেন কিনা? মাতা একটু চিন্তা ভাবনা করে বললেন, হ্যাঁ বাবা, একদিন তুমি আমার গর্ভে থাকা অবস্থায় তোমার নানির ছাদের ওপরে একজন আচার রেখে দিয়ে গিয়েছিল পাশের বাড়ি, আমি তোমার নানির আচার ভেবে না বলে খেয়ে নিয়েছিলাম বাবা। মেয়েদের দেখবে যখন গর্ভে সন্তান থাকে একটু টক খাওয়ার শখ হয়, এমনি মেয়েরা টক পিয়াস, এই ফুচকা দোকান যে এত আসে জলসায়, এই কাদের জন্য আসে? পুরুষদের জন্য আসে? না না, ও ভুল করবেন না, এ মহিলাদের জন্যই আসে ফুচকা দোকান। আমার মা বোনেরা, মহল্লাবাসীরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার পরে বললেন, মাতা আমাকে গর্ভে রাখা অবস্থায় তুমি নানির ছাদে, বাড়ির ছাদের উপরে ওই যা আচার পাশের বাড়ি না বলে খেয়ে নিয়েছিলেন, বুঝতে পারোনি? ওই একদিনে তোমার না বলে আচার খাওয়ার কারণে আমি আব্দুল কাদের জিলানী যতই মুখস্থ করি না কেন, আমি আব্দুল কাদের জিলানীর মাথায় কোনো পড়া মুখস্থ থাকে না, আমি আব্দুল কাদের জিলানী ভুলে যাই। চিন্তা করেন আমার মহল্লাবাসী মাতা বোনেরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা দশ মাস দশ দিনের মধ্যে একবার মাত্র পাশের বাড়ি আচার না বলে খাবার যদি ওই আচারটা পরে সন্তানের মেধায়, আমরা এই পাঁচ ছয় ইঞ্চি পেটের মধ্যে সন্তানকে দশ মাস দশ দিন রেখে কতই না হারাম কাজ করছি কিনা। এখন তো ফোন ইন্টারনেটের যুগ, সারাদিন দেখছে গুনার উপরে গুনাহ। আমাদের সন্তানকে আব্দুল কাদের জিলানী বানবে না বড় শয়তান বানবে? কি কথাটা যুক্তিবাদী কিনা, কি মনে হয়? বেশি লোক দরকার নেই জলসায়, দশজন থাকলে আল্লাহর নবী বদরের যুদ্ধে কজন ছিল? তিনশো তেরো জন। কজন ছিল? আর তোমরা তোমরাও ঘুমিয়ে যাচ্ছ। তিনশো তেরো জন। বিপরীত ছিল কজন? এক হাজার। কত ছিল? জিতেছিল না হেরেছিল? আল্লাহ পাকের মাদত ছিল, আল্লাহ পাকের সাহায্য ছিল। এই রকম ভাবে কোন বান্দা যদি আল্লাহ পাকের ভয়ে ওই মাহফিলে বসে খালিস দিয়েতে তওবা করে নেয়, আল্লাহ পাক স্বয়ং ওই সময় থেকে ওই বান্দাকে সাহায্য করবে সাথে সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মহল্লাবাসীরা গৌর ফিকির করে শুনবেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যক্তি ছিল, আকিক নামক এক ব্যক্তি। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করে দিলেন, আমার রাজ শাসনের মধ্যে কোন বান্দা যদি মদ পান করে তাকে আর দুনিয়ার বুকে রাখা হবে না, আমার রাজ শাসনে তার সাজা সকলকে পেতে হবে যে মদ পান করবে। ঘোষণা করার ফলে আকিক নামক এক ব্যক্তি মদের নেশায় আড্ডায় চলে গেলেন। যাওয়ার পরে এক মদ মেরেছেন, এক বোতল মেরেছেন, এক বোতল চাদরের ভেতর করে নিয়ে এসেছেন। এখানে মদখোর আছে, রাস্তায় লাভলে মারবে খুব। একটা মসজিদে একটা ইমাম নামাজ পড়াচ্ছে, ইমাম সেক্রেটারি নিয়ে গেছে, বলে আমাদের মসজিদে বায়ান করতে হবে। তো প্রথম জুম্মায় সুদখোরের বিষয় বলেছে, একদম ভালো করে কোরআন দিয়ে একদম হাদিস দিয়ে পুরো ফেড়ে দিয়েছে। মসজিদের যে সেক্রেটারি যে নিয়ে গেছে সে ছিল বড় সুদখোর। যে স্টেজ লেবেছে, ভাত খাওয়ানোর আগে বলে, ইমাম সাহেব আমি আর আপনাকে রাখবো না, এ গ্রামের সবাই জানে যে আমি সুদখোর, তা সত্ত্বেও তুমি জুম্মায় বায়ান দাও সুদের বিরুদ্ধে, আমি আর রাখবো না তোমাকে, আর আমি এ মাইনে দিতে পারবো না, তুমি যথাপত্য বুঝলে চলে। ইমাম সাহেব কি করবে, বেচারি জ্বালায় টেনশনে, শরীয়তের কথা বলে ফেঁসে গেছে। অন্য একটা মসজিদে গেছে, সে মসজিদের সম্পাদক মদখোর। এবার জুম্মায় বলেছে, বাবা আর সুদখোরের বিষয় বলবো নি, মদের বিষয় বলি। বলে মদের বিষয় বলেছে, কোরআন দে হাদিস দে খুব সুন্দর। ওটা ওটি করবেন না, এটাই সবচেয়ে বড় ভুল। একটু ধৈর্য ধরেন, কাজে আসবে মা বোনদের।
তো মদ খরে বায়ান দিয়েছেন, সম্পাদক বলছে আমি আপনাকে গাড়ি ভাড়া দিয়ে আনলাম, আপনাকে আমি খাওয়ালাম, আর মাইনে আমি দেবো, আর আমার বিরুদ্ধে বললেন আমার গ্রামে সবাই জানে আমি মদ খেয়ে নেশায় ঘরে পড়ে থাকি, আমি আর আপনাকে রাখবো না, আপনি আপনার জায়গা দেখেন। ইমাম সাহেবটা ভাবছে বিশাল জ্বালা, জুম্মার বায়ান করে শান্তি নেই, সুদখোর করলো ফাঁসলো, মদখোর করলো ফাঁসলো। ঠিক আছে, সুদখোর মদখোর বাদ, এবারে দুনিয়া ফিতনা হচ্ছে, জিনা হচ্ছে, জিনার বিষয় এই যেমন জিনা হচ্ছে, এই রাস্তায় দেখলাম মদ্য মেয়ে ধাক্কা ধাক্কি করছে। ইমাম সাহেবটা কি করেছেন, আমার মতো এরকম হবে, লেবে ধরে পিটবে। ইমাম সাহেব এখন জেনার বিরুদ্ধে বলেছে, মসজিদের ক্যাশিয়ার বলছে লাভার পরে টাকা পেমেন্ট করব আমি, আর আমার বউ হেডমাস্টার, হেড স্কুলের টিচার, সবাই জানে, সে মাথার কাপড় করে ঘুলে, আর তুমি জেনার বিষয়ে বায়ান দিয়েছো, পর্দার বিষয়ে বায়ান দিয়েছো, আমি আর তোমাকে রাখবো না, আর আমি তোমার ক্যাশ পেমেন্ট করবো না। ইমাম সাহেব তওবা করলেন, আর জুম্মায় না মদ কর, না সুদ কর, না জিনা কর, না পর্দা বায়ান দেবো। বল জুম্মায় বায়ানই দেয়, জুম্মায় বক্তব্যই দেয়। নামাজ দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে পড়ছে ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম। একটা লোক সেক্রেটারি পিছনে ছিল, বলছে মসজিদে আমি আনলাম ওর, আর ও মহল্লার দাদার নাম লো ইয়াসিন, তার দাদার নাম ছিল ইয়াসিন, ওয়াল কোরআনুল হাকিম, তার চাচার নাম ছিল হাকিম। ইমাম কোন প্রকারের জুম্মার নামাজ শেষ করে ধরেছে ক্যাশিয়ার, আমি আনলাম মসজিদে, আর তুমি ও চাচার নাম নিচ্ছ ইয়াসিন, হারুন, হাকিম, আর আমার নামটা গেল কোথায়? মাইনে ও দেবে না আমি দেবো, মাইনে ও দেবে না আমি দেবো। বায়ান দিলেও জ্বালা, না দেয় নামাজ পড়ে জ্বালা। বলে আগামী জুম্মায় যদি আমার নামে না নামাজ পড়াও তাহলে আপনার ইমামতি ক্যান্সেল। খুব টেনশনে আছে, নামাজের মধ্যে ওর নাম বলতে হবে। ওর নাম ছিল বাবর। কি নাম ছিল? বাবর। এটা আপনাদের ঘুম ছাড়ানোর ট্যাবলেট দিচ্ছি, কিন্তু খুব শিক্ষণীয় জিনিস। ও নামাজ আধে মেঝে সূরা ফাতিহা পড়ে বলে, ইয়া বাবর আনতা কালবুন ওয়া আবুকা হিমারুন ওয়া জাদ্দুকা খিনজুরুন ওয়া কুল্লু শাইইন খনজির। বলে যেই সূরা শেষ করে দিয়ে বিশাল খুশি যে আমার নাম আজকে নামাজ এনেছে, বিশাল খুশিতে ঘরে গেছে। ইমাম সাহেব জিজ্ঞেস করছে, ইমাম সাহেব এর মানেটা কি বলেনি? আমার নাম তো সূরা খুব নিলে, আমি খুব খুশি, এর অর্থটা কি? বলে শোন, অর্থ ইয়া বাবর আনতা কালবুন, এ বাবর তুই কুত্তা, ওয়া আবুকা হিমারুন, তোর বাপ গাধা, ওয়া জাদ্দুকা খিনজির, আর তোর দাদা হলো শুকর। বলে আর রাখবে ওই ইমাম সাহেবের সূরা পড়ার ঝোঁক মিটিয়ে দিয়েছে। হয়েছে?
যাই হোক, দিনের পথে থাকতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়। এটাও ব্যথা যে মজলিসে বক্তব্য করছে সামনে ফাঁকা, এটাও তো একটা ব্যথা জিনিস। যাই হোক, আকিক নামক ব্যক্তি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদ পান করেছেন, এক মদ খেয়েছেন, এক বোতল খেয়েছেন, আর এক বোতল চাদরের ভেতর করে মুড়ে নিয়েছেন। গভীর রাত্রে আকিক নামক ব্যক্তি তার বাড়ি ফিরছেন। হঠাৎ করে রাজশাসনের দায়িত্ব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার পরে বার হয়েছেন রাজকে দেখার জন্য কোথায় কি হচ্ছে। এ আমাদের মতো লিডার নয় যে এসিতে বসে থাকবো, তোরা আমি যাব, যা দরকার তোরা। হযরত ওমরের মতো সাহাবী এশার নামাজ পড়ার পরে বার হয়ে গিয়েছেন, দেখছে রাজ্য শাসনে কিরাম কি অবস্থা। হঠাৎ করে দূর থেকে একটা ব্যক্তি অন্ধকারে দেখা যায় যে এক ব্যক্তি চাদর জড়িয়ে আসছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন দূর থেকে কেউ আসছে। আকিক নামক ব্যক্তি বুঝতে পেরেছেন যে হযরত ওমর আসছে, ধরা পড়েছে, ফেঁসে গেছে, আজকে খবর আছে। আকিক যখন বুঝতে পেরেছে সামনে হযরত ওমর, তার শাসনে ঘোষণা হয়েছে যে ব্যক্তি মদ পান করবে তাকে আল্লাহ পাক তাদের হযরত ওমরের রাজ শাসনে তাকে সাজা দেওয়া হবে। আকিক নামক ব্যক্তি হযরত ওমরের সামনে এসে দাঁড়িয়ে গেছে। চাদরের ভেতরে কি? চাদরের ভেতরে কি? তোমরা কেউ শুনোই নাকি? চাদরের ভেতরে কি? কি ওটা? মদের বোতল। হযরত ওমর গম্ভীর স্বরে বললেন, বাবা কোথায় যাচ্ছ এত গভীর রাত্রে? আকিক নামক ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, আমি গভীর রাত্রে আমার বোনের বাড়ি যাচ্ছি, চাদরের ভেতর তো ফোলা ফোলা বোঝা যাচ্ছে। দেখবে তোমাদের সন্তানরা যখন কোনো কিছু লুকিয়ে চুরি করে কিনে আনে ঘরে ঢোকার আগে, নয় লুঙ্গির ভেতরে, নয় পাঞ্জাবির ভেতরে, হ্যাঁ ফুলে থাকে না, অনেকদিন বুঝতে পারে, বাপ মারা বুঝতে পারে, পারে কি পারে না, এরকম হয়তো। চাদরের ভেতরে ফোলা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বাবা চাদরটা ফোলা ফেলার ভেতরে কি? হযরত আকিক তো বেহুশের মতো হয়ে গিয়েছে। আল্লাহ পাকের কাছে চোখ বন্ধ করে তওবা করছে, আল্লাহ আল্লাহ আপনি তো মহান মালিক, আজকের এই গভীর রাত্রে আমি সামনে দাঁড়িয়ে তো হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আজকে যদি হযরত ওমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও আল্লাহ, তওবা করছি খালিস দিল থেকে, আর জীবনে মদ খাবো না আল্লাহ, আমাকে হযরত ওমরের হাত থেকে বাঁচিয়ে নাও। বান্দা মনে মনে তওবা করছে, ভালো করে শোনো। হযরত ওমরের জিজ্ঞাসা করার পরে বান্দা হাতের ভিতরে থাকা লুকিত জিনিসকে বলে, আমিরুল মুমিনিন আমার হাতে দুধের বোতল মা দিয়েছে, বোনের বাড়ি যাচ্ছে দুধ দিতে, ভেতরে কি? ভেতরে কি? ঘুমোচ্ছে নাকি? দেখো সব ঘুমিয়ে গেলে তাহলে সব ফজর পার হয়ে যাবে, কিচ্ছু বুঝতে হয়।
কালকের বলবে ওই যে বক্তাটা না ভুলভাল বকে চলে গেছে, সারা রাত কিচ্ছু বুঝতে পারি, গালাগালি দেবে, মারবে ও খুব। আকিক নামক ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, হাতের ভিতরে রাখা দুধের বোতল মাথা দিয়েছে, বোনের বাড়ি যাচ্ছি দুধের বোতলকে দিতে গরম দুধ। হযরত ওমর বলে, দেখা বাবা, হাওয়া তো বার হয়ে গেছে, যেই বলেছে দেখা, বিশ্বাস তো করলে হয়ে যেত। আমিরুল মুমিনিন বললেন, বাবা আকিক, তুমি হাতের ভেতরে কি রেখেছো দেখাও। আকিক তো বুঝতে পারছে যে হাতের ভেতর মদের বোতল কিভাবে দেখায়। আল্লাহ পাককে সামনে রেখে, আল্লাহ পাকের দিকে নজর করে, আল্লাহ পাককে ভয় করে আল্লাহর গুনাহগার বান্দা হাতের ভেতর থেকে বোতলটা বার করে হযরত ওমরের হাতে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোতলটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন বোতলের ভিতরে গরম দুধ রাখা, সত্যিকারে গরম দুধ রাখা। জোরে বলুন না, জুড়িয়ে গেছে, জোরে বলুন না, নারে তাকবীর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুধের বোতল বুঝতে পারলেন, আকিককে ফেরত দিলেন, বাবা যাও তোমার বোনের বাড়ি যাও। আল্লাহ পাক সাহায্য করলো কি করলো না? আল্লাহ পাকের কাছে কোন বান্দা যদি খালিস দিলে তওবা করে নেয়, আল্লাহ পাক সেই সময় থেকে সেই বান্দার সাহায্যকারী বেনে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। হযরত আকিক তো হাঁটে না, পানি দাও, পানি দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিক বাবাজিকে বলেন, আকিক যাও বাবা বোনের বাড়ি যাও, গরম দুধ দিয়ে আসো। আকিক হটে না, আকিক ওই জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ওমর বলেন, বাবা দাঁড়িয়ে তো কেন, যাও তোমার বোনের বাড়ি গরম দুধটা দিয়ে আসো। হযরত আকিক কাছে বলছে, আমিরুল মুমিনিন, পা তো হটাতে পারি না, সত্যি আমি আকিক মদ পান করেছিলাম, এক মদ খেয়ে আর এক মদ বোতল এই চাদরের ভেতরে করে নিয়ে যাচ্ছিলাম। আপনার ভয়ে, আপনার রাজশাসনের সাজার ভয়ে আমি আকিক আল্লাহ পাকের কাছে তওবা চাইলাম। আয় আল্লাহ, খালিস দিল থেকে তোমার বান্দা তওবা করছি, আজ তুমি যদি আমিরুল হাত আমিরুল মুমিনের হাত থেকে আমাকে বাঁচিয়ে নাও, আল্লাহ জীবনে আমি মদ পান করব না। আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিয়েছেন। আর হাতের ভিতরে আমার মদের বোতল ছিল, এটা দুধের বোতল ছিল না। আমি আকিক মিথ্যা কথা বলেছি যে আমার হাতের ভিতরে দুধের বোতল আছে, কিন্তু আল্লাহ পাকের কাছে তওবা করার কারণে আল্লাহ পাক আমাকে মদের বোতলটা দুধেতে পরিবর্তন করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালকে ঘরে গিয়ে বলবে না, আজকে আর বলতে হবে না, অনেক কষ্ট, অনেক বলেছো।
কিরকম ঈমান ছিল সাহাবাদের? আমি শুরুতে বলেছি, আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে বলেছেন, সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। মিশকাত শরীফের হাদিস আমি শুরুতে বলেছি, নয় কোরআনের আয়াত বলবো নয় হাদিস বলবো। মিশকাত শরীফের শুরুতে মধ্যে বলেছে আল্লাহর নবী, সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে আঁকড়ে ধরো, নয় আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে আঁকড়ে ধরো। খোলাফায়ে রাশিদিনদের কারা? সাহাবাদের মধ্যে খোলাফায়ে রাশিদিন চার সাহাবীদের মধ্যে নাম আসে। সর্বপ্রথম নাম আসে হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় সাহাবীর নাম আসে হযরতে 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 ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় সাহাবীর নাম আসে হযরতে উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ সাহাবীর নাম আসে হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মা বোনেরা ভাবছে শুধু পুরুষের কথা বলছে, আমাদের মহিলাদের নাম নেয় না। ও মা বোনেরা, দুনিয়ার বুকে দুই ব্যক্তিকে আল্লাহ পাক স্বয়ং সালাম পাঠিয়েছেন, একজন পুরুষ একজন মহিলা। আপনারা এত দামি মানুষ, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক দুনিয়ার বুকে যে এরকম আল্লাহ পাক পুরুষকে সালাম পাঠিয়েছেন, আল্লাহ পাক মহিলাকে এক মহিলাকেও সালাম পাঠিয়েছেন। পুরুষের মধ্যে সাইয়্যিদুনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক স্বয়ং সালাম পাঠিয়েছেন। আর মহিলাদের মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক স্বয়ং সালাম পাঠিয়েছে। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা সালাম পাঠিয়েছেন আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলা। আর বলেও দিয়েছেন, আমার আবু বকরকে সালাম পাঠিয়ে দিও, আর আবু বকরের কাছে জিজ্ঞাসা করে নিও, আমার আবু বকর আমার সালামের দ্বারা খুশি না আমার আবু বকর বেজার। হযরতে জিবরিল আমিন এলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক হযরতে আবু বকরের কর্মের ফলে আল্লাহ পাক স্বয়ং সালাম পাঠিয়েছেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করেছেন, আবু বকর আমার সালামের বদৌলতে খুশি না বেজার না নারাজ? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, how how করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তো আবু বকর একটা জাহান্নামের আসামি ছিলাম, আমি আপনার পদতলে আসার পরে আল্লাহ পাক আমাকে এত সম্মান দিয়েছে যে আল্লাহ পাক স্বয়ং সালাম পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে খুশি জানাই, কিভাবে আল্লাহকে বলি আমি নারাজ? আমি আবু বকর তো খুশিতে চোখের পানি ধরে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে আমি আবু বকর একটা জাহান্নামের আসামি ছিলাম, আপনার দরবারে আসার পরে আপনার হাতে বায়াত হওয়ার পরে আমার আল্লাহ এতটা খুশি হয়েছে যে আল্লাহ পাক আমি আবু বকর আমাকে আল্লাহ স্বয়ং সালাম পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। মহিলাদের মধ্যে সাইয়্যিদুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর নবীর নয় থেকে এগারোটা বিবি যত ছিল তার মধ্যে আল্লাহর নবী সবথেকে বেশি ভালোবাসতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার পুরুষ বাবাজিরা নিজের স্ত্রীদেরকেও ভালোবাসবেন। কেন বলে যাই? আল্লাহর নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটা ভালোবাসতেন, কারণ কি ছিল? মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান কবুল করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক কিনা? মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চল্লিশ বছর বয়সে আল্লাহর নবীর সাথে বিবাহ করেছেন, নিজের সমস্ত ধন সম্পদ আল্লাহর নবীর হাতে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, দিনের জন্য আমি খাদিজা সবকিছু বিলিয়ে দিলাম। আমার মা বোনরাও দান করে, শুনছিলাম ইতিপূর্বে দুটো দুটো বক্তা কালেকশন করে গেল, আমার মা বোনরা অনেক দান করেছে, আলহামদুলিল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা স্বামীকে সম্মান করেছে, কতটা খিদমত করেছেন। আল্লাহর নবী কোরআন নাজিল হওয়ার পূর্বে গুহার উপরে কতটা উঁচুতে থাকতো, এখন তো মক্কা মদিনা শরীফের রাস্তা সহজ করে দিয়েছে। তখন অমসৃণ পাহাড়, একটা পা রাখলে অপর পা রাখতে গেলে পা পিছলে যায়, সেই রকম উঁচু পাহাড়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঁচুতে গিয়ে প্রত্যেক আল্লাহর নবীর খানা দিয়ে আসতো, নাস্তা দিয়ে আসতো। ওই বৃদ্ধ বয়সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডেলি খাস ডেলি খাবার পৌঁছাতো, ওখান থেকে ফের চলে আসতো। আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর শেষ বিবি, সবথেকে ছোট্ট বিবি, ভালোবাসার বিবি, মহাব্বতের বিবি, প্রেমিক বিবি। কেন ছয় বছর বয়সে বিবাহ করেছিলেন? আমাদের মেয়েদের আঠেরো বছর বয়স না হলে বিবাহ দেয়া যাবে না, বিবাহ দেয়া যাবে না। আর আল্লাহর নবী বিয়ে করেছেন, তাহলে আল্লাহর নবীর ভুল করেছেন, আস্তাগফিরুল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছ বছর যখন বয়স, আল্লাহর নবী বিবাহ করেছেন। নয় বছর বয়সে মা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের ঘরে নিয়ে এসেছেন। আঠেরো বছর বয়সে মা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র নয় বছর আল্লাহর নবীকে খিদমত করেছেন। আঠেরো বছর যখন বয়স হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আল্লাহর নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমরা বিবাহ দিই মেয়ের কত বছর বয়সে? আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা গিয়েছে কত বছর বয়সে? বুঝতে পারছেন আমরা কোথায় আছি, শরীয়ত কোথায়? সত্য কথা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব আদরের বিবি ছিলেন, আল্লাহর নবী খুব ভালোবাসতেন। অল্প বয়স বলে ছ বছরে বিবাহ করেছেন, ন বছরে বাড়িতে এনেছেন, আঠেরো বছর বয়সে আল্লাহর নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তারপরেও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বৃদ্ধ বয়সে বিবাহ করার পরে আল্লাহর নবী এত ভালোবাসতেন, যদি কোনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী আল্লাহর নবী বাড়িতে আসতো, হযরত আয়েশা আল্লাহু তাআলা আনহা দেখতেন আল্লাহর নবী কাঁদতেন চোখের পানি ফেলে ফেলে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেগে যেতেন। মেয়েদের সব সহ্য সতীন সহ্য না, হ্যাঁ এর সঠিক কথা তো, মেয়েদের সব সহ্য সতীন সহ্য নয়। দেখবেন এই আফ্রিকাতে একটা বিবাহ করার পরে ছ মাস হবে না, বিবি এসে পেরেশান করবে যে আরেকটা বিবাহ করে আনো, আমি একা থাকবো, কার সাথে গল্প করবো, কার সাথে সময় পার করবো, আরেকটা বিবাহ করে আনো। আর আমাদের পশ্চিমবাংলায় চব্বিশ একটা করে দেখো দিন, তারপরে দিন আপনার জানাজা কবরের পাশে, শিওর। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতগুলো বিবি থাকা সত্ত্বেও আপনি কেন এই বুড়ি মেয়েটার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, খাদিজার ব্যাপারে তুমি কোনো কথা বলবে না, খাদিজা হলো আমার দুঃখের সময়ের বিবি, তুমি আয়েশা আমার সুখের সময়ের বিবি। আয়েশা, তুমি তো আমার শেষ সময় আমার জীবনে এসেছো। শুরু সময় মক্কা থেকে মদিনা হিজরত করার সময় মক্কার যখন কাফেরেরা আমার উপরে জুলুম করেছিল, সেই সময় আমার দুঃখের সময়ের সাথে ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে বালিশে মাথা লাগিয়ে নরম বিছানাতে আরামে ঘুমায় নাই। আমার মা বোনেরা গৌর করে শোনো কিরকম স্বামীকে মহব্বত করতে হয়। আল্লাহর নবী বাড়িতে ফিরলেন গভীর রাতে, দেখছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেটের পাশে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী দেখে অবাক হয়ে গেলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার সন্তানের মা, আমি অত ছোট ছোট সন্তানকে রেখেছি, আপনার সাথে বিবাহ করেছি, আপনার ঘরে এসে রেখেছি। আমি তো জানি সন্তান না থাকা সত্ত্বেও কি কষ্ট হয় যে সন্তানের মা থাকে না। আমি জানি তোমার মা নাই, তোমার পিতা নাই, তার সত্ত্বেও আমি খাদিজা যদি বিছানা আরাম গিয়ে ঘুমায় যায়, আর তুমি নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য এত কষ্ট করেন, আর গভীর রাত্রে এসে যদি আমি খাদিজাকে ডাকো, আর আমি খাদিজা যদি গভীর রাত্রে বিছানায় মাথায় লাগিয়ে আরামে ঘুমিয়ে থাকি, আর গেট খুলতে পারবো না, আপনার কষ্ট হবে, আমি খাদিজাতুল কুবরা এটা করতে পারবো না। ওই জন্য নবী যতই রাত হোক না কেন আমি খাদিজাতুল কুবরা তোমার জন্য অপেক্ষা করি, কারণ আমি শিশু শিশু সন্তানকে ছেড়ে আপনার সাথে বিবাহ করেছি। আমি খাদিজাতুল কুবরা, আমি সন্তানের মায়া মোহাব্বত বুঝি যে সন্তানের পিতামাতা থাকে না, এরকম মোহাব্বত করতেন। এই জন্য আল্লাহ পাক দুনিয়ার বুকে মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম পাঠিয়েছেন। ভাল লাগছে না ছেড়ে দেবো? ঠিক আছে, এটাও একটা মশলা আছে, আমরা ফতোয়ারিতে পড়িস তো, যদি কোনো ইমামকে মুক্তাদিরা পছন্দ না করে সেই ইমামের পিছনে নামাজ পড়া চলবে না। ধরো আপনাদের ওই এই মসজিদের ইমাম সাহেব আর আপনার দর্শনকে নামাজ পড়ছে, কেউ যদি পছন্দ না করে তো ওর নামাজ হবে, ওর না হবে, আর না তোমাদের হবে, আর ওরম বিনা উজিতে পড়ে চলে যাবে, কি করবে? ওই জন্য জুলুম করা ঠিক নয়। হাদিস।